আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমার এই মোটো ব্লগে আমি কিছু ইম্পর্টেন্ট টপিক আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে যে যে কোনো কিছুর ফলাফল তার নিয়তের উপর নির্ভর করে। আপনার যদি নিয়ত থাকে মানুষের ভালো করার, তাহলে দেখবেন যে আল্লাহ পাক আপনার দ্বারা মানুষের ভালো করবে। আর আপনার যদি নিয়ত থাকে মানুষের ক্ষতি করার, তাহলে আল্লাহ পাক আপনার দ্বারা মানুষের ক্ষতি করাবে। এই জন্য আমি বলি যে যে কোনো কাজ করার আগে আপনারা আপনাদের নিয়তকে সহি করবেন, শুদ্ধ করবেন। আপনারা যদি আপনাদের নিয়তকে সহি শুদ্ধ করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের দিয়ে আল্লাহ পাক ভালো কিছু করাবেন, অন্যথায় ভালো কিছু করা সম্ভব নয়। একজন মানুষের যখন কোনো ক্ষতি করবেন, তখন আপনি একটু নিজেকে সেই মানুষটার জায়গায় দাঁড়া করাবেন। দেখবেন যে আপনি তখন নিজেকে যদি যার ক্ষতি করতেছেন তার জায়গায় যদি দাঁড়া করান, তাহলে দেখতে পারবেন যে আপনার দ্বারা কারো ক্ষতি করা সম্ভব হবে না। অর্থাৎ এটাতে আমি বোঝাতে চাইতেছি কি, যে বোঝাতে চাচ্ছি যে আপনার যদি কেউ ক্ষতি করে তাহলে আপনার যেমন লাগবে, তেমন আপনি যদি কারো ক্ষতি করেন তারও ঠিক তেমন লাগবে। এই জন্যই বললাম বিষয়টা, মানুষের ভালো করতে যদি না পারেন মানুষের ক্ষতি করবেন না। আপনার হাত দ্বারা, আপনার কথাবার্তা দ্বারা এবং আপনার বিচার বিশ্লেষণ, আপনার আচরণ দ্বারা যদি কেউ কষ্ট পায়, তবে মনে রাখবেন কোনো না কোনোভাবে আপনার কাছে সেটা রিটার্ন আসবে। আজকে আপনি যদি কারো ক্ষতি করে থাকেন, একদিন কোনো না কোনোভাবে কারো দ্বারা আপনারও ক্ষতি হবে, এটা লিখে রাখেন। মানুষের উপকার যদি করতে না পারেন, কখনো মানুষের ক্ষতি করবেন। পৃথিবীটা ক্ষণস্থায়ী, আমরা আজকে আছি, কালকে আমরা নাও থাকতে পারি, কিন্তু আমাদের আচার আচরণ দ্বারা, ব্যবহার দ্বারা, কথাবার্তা দ্বারা যদি কেউ কষ্ট পায়, আমরা যখন থাকবো না তখন ওই মানুষটা যাকে আমরা কষ্ট দিয়েছি সে আমাদেরকে ধিক্কার দেবে, আমাদেরকে গালি দেবে। মৃত্যুর পরেও যদি কবরে শুয়ে শুয়ে যদি গালি খাইতে হয়, মানুষের সমালোচনার শিকার হইতে হয়, তাহলে এই মানব জীবনটা বৃথা। এই জন্য আপনারা চেষ্টা করবেন অন্তত মরার পরে যেন কেউ আপনাদেরকে বকা না দেয়। আমার কথা হচ্ছে যে আপনারা দুই দিনের দুনিয়া, অন্যের তা হক মেরে খাওয়ার তো কোনো দরকার নাই। নিজে ডাল ভাত রুজি রোজগার করতে পারবেন যদি পরিশ্রম করেন। তো ডাল ভাতই খান, ডাল ভাত খেয়েই সন্তুষ্ট থাকেন, কাটাইয়া দেন। 60 বছর 70 বছরের জিন্দেগি কোনো না কোনোভাবে চলে যাবে। জানি না আল্লাহ পাক হায়াত কতদিন রাখছে, তবে এই যে দেখেন দেখতে দেখতে কিন্তু 27-28 বছর চলে গেছে। এখন কিন্তু যে কটা দিন বাঁচবো, আমার রবের কাছে আমার চাওয়া হচ্ছে যে আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়, আমার রব আমাকে দিয়ে কারো যেন কোনো ক্ষতি যেন আমাকে দিয়ে যেন না করে, এটাই হচ্ছে চাওয়া। কারণ জীবন কোনো না কোনোভাবে চলে যাবেই, কিন্তু আমাদের রেখে যাওয়া খারাপ কাজগুলো মানুষকে যদি কষ্ট দিয়ে থাকে, তাহলে এর হিসাব আমাকে একদিন নিতে হবে আল্লাহর কাঠগড়ায়। আর একটা জিনিস মনে রাখবেন, যদি আল্লাহ কাউকে যদি পাকড়াও করে, যদি কাউকে যদি ধরে, তাহলে কিন্তু বাঁচার কোনো উপায় নেই। এই জন্য চেষ্টা করবেন যে নিজেকে সহিশুদ্ধ রেখে, নিজেকে ভালো রেখে কিভাবে জীবনটাকে অতিবাহিত করতে পারে, নিজের চরিত্রে আচার আচরণে যেন কখনো স্পট না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। চেষ্টা করবেন নিজেকে সেফ রাখার জন্য। দুই দিনের দুনিয়া কোনো না কোনোভাবে চলে যাবে। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।